তাদের পরিচিতিটা শুরুতে ভালোই ছিল, কিন্তু যে হারে তারা চাঁদাবাজি, টেন্ডাবাজি, মানুষ হত্যা শুরু করছে, তার মানে তারা দ্বিতীয় Awami League এ পরিণত হয়েছে।
জামাত এবং বিএনপির একসাথে বৈঠকে বসে এ ব্যাপারে নীতিগত সিদ্ধান্ত নেওয়া, আমাদের ভিতরে কাদা ছড়াছড়ি না হয়।
একত্রিতভাবে সবাই মিলে দিলে ভালোভাবে চললে, সুন্দরভাবে চললে ভালো হয়।
জামাত আর বিএনপি মিলেমিশে চলাফেরি করুক, ভোট হোক, ভোট মানুষ দিতে সাহস হোক। অনেক বছর ধরে ভোট দিতে পারি না, যদি ভোট দিতে পারি এটাই আমাদের কামনা।
তা আমি চাই যে এখনো তারা একসঙ্গেই থাকুক। আর এই কাদা ছড়াছড়ি করে তো আসলে তৃতীয় পক্ষের আগমনের একটা রাস্তা সুযোগ তৈরি হবে, তো এটা যাতে কেউ সুযোগ না পায়।
আমি সাধারণ জনগণ হিসেবে প্রথমে মনে করি যে তাদের সাথে আগের যে সম্পর্কটা ছিল সেটা এখনো বিদ্যমান আছে, তবে তৃণমূল থেকে এবং তাদের লিডারশিপের কিছু পরিবর্তনের কারণে এই সম্পর্কটা একটু দূরে হয়ে গেছে। তার মানে এটা নয় যে এই সম্পর্ক থেকে আলাদা আলাদা হয়ে গেছে, আলাদা মেরুকরণ হয়ে গেছে। যেহেতু জামাত ইসলামী একটি ইসলামিক রাজনৈতিক দল আর ওটি একটি গণতান্ত্রিক পন্থার একটি রাজনৈতিক দল, দুইজনের হেডলাইন রোডম্যাপ সম্পূর্ণ আলাদা, দুইজনের দৃষ্টিকোণ আলাদা থাকবে, এটা এটাই স্বাভাবিক। দল হিসেবে দূরত্ব আমি এটা দেখছি না, দলের আলাদা প্ল্যাটফর্ম থেকে জামাত ইসলামী জামাত ইসলামের জায়গায় হান্ড্রেড পার্সেন্ট ভালো জায়গায় আছে, বিএনপি বিএনপির জায়গায় কিছু ভুল ত্রুটি সংশোধন করে এগিয়ে আসলে হয়তোবা আর একটু ভবিষ্যতের জন্য ভালো কিছু হবে।
জামাত ইসলাম বিএনপি এরা দুজনেই দীর্ঘদিন থেকে একসঙ্গে তারা রাজপথে ছিল। তা আমি চাই যে এখনো তারা একসঙ্গেই থাকুক। আর এই কাদা ছড়াছড়ি করে তো আসলে তৃতীয় পক্ষের আগমনের একটা রাস্তা সুযোগ তৈরি হবে, তো এটা যাতে কেউ সুযোগ না পায় এটা উভয় পক্ষেরই খুব গভীরভাবে বিবেচনা করা উচিত।
আমরা আসলে বাংলাদেশ জামাত ইসলাম কোনো সম্পর্ক খারাপ হবে এমন কোনো চিন্তা ভাবনা বাংলাদেশ জামাত ইসলামের নাই। তবে আমরা আশা করি যে আমরা অতীতে যেভাবে ছিলাম বর্তমানে ওইভাবে থাকতে চাই, ভবিষ্যতে ওইভাবে থাকতে চাই। বাংলাদেশ জামাত ইসলাম কাউকে মানে দূরে সরায় দিবে বা কাছে আনবে এরকম না। আমরা চাই যে অতীতে যেভাবে ঐক্য ছিলাম বা ভাই ভাই হিসেবে ছিলাম, আমরা ভাই ভাই হিসেবে চলতে চাই। আশা করি যে ভবিষ্যতেও আমাদের এই চলার একটা গতি সৃষ্টি বা তৈরি হবে আর কি। কিন্তু বিএনপি আমাদেরকে যেভাবে মানে দূরে সরানোর কথাবার্তা বলে, আমরা আসলে ওই ধরনের কোনো কথা কখনো আমাদের নেতৃবৃন্দ বা আমরাও বলতে চাই না। আমরা যারা মাঠে সৈনিক আছি আমরাও চাই যে আমরা বাংলাদেশের একটা সুন্দর সমৃদ্ধশালী বাংলাদেশ গড়তে চাই। সবার ঐক্যমত্যের ভিত্তিতে আমরা একটা সুন্দর বাংলাদেশ গড়তে চাই।
সম্পর্ক আমি বলতে চাই না ভালো না খারাপ, তবে জামাতের স্বতন্ত্র যে নীতি আদর্শ আছে সে আদর্শে জামাত বিএনপির সাথে জোটবদ্ধ হোক আমি চাই না। সামনে নির্বাচনে জামাত তার জামাতের নীতি আদর্শ নিয়ে দল সামনে পরিচালনা করবে, নির্বাচন করবে, এভাবেই দেশকে তারা ক্ষমতার কাছাকাছি যাবে, এটাই আমি চাচ্ছি।
বিএনপির সাথে অমিল বা মিলের আমি কোনো কিছু সমর্থন করতেছি না। জাতীয় নেতৃবৃন্দের উচিত জামাত এবং বিএনপির একসাথে বৈঠকে বসে এ ব্যাপারে নীতিগত সিদ্ধান্ত নেওয়া, আমাদের ভিতরে কাদা ছড়াছড়ি না হয়।
তাদের পরিচিতিটা শুরুতে ভালোই ছিল, কিন্তু যে হারে তারা চাঁদাবাজি, টেন্ডাবাজি, মানুষ হত্যা শুরু করছে, তার মানে তারা দ্বিতীয় Awami League এ পরিণত হয়েছে। এখন তাদের তাদের দিয়ে জনগণ কোনো কিছু প্রত্যাশা করতে পারে না। এবং জামাত ইসলামী মনে করে এই খারাপের সাথে আমাদের আর সম্পর্ক, অতীতে Awami League যে আচরণ করছে তারা সেই আচরণ করার কারণে অটোমেটিকলি বিরোধ বা বিবাদে পরিণত হয়েছে। তাদের সাথে সম্পর্ক রাখার ওইভাবে আর এই সখ্যতা রাখার জামাত ইসলামী মনে করে না। কারণ জামাত ইসলামী অতীত খারাপের সাথে ছিল না, বর্তমানেও নাই। আমার আমরা মনে করি আমরা যদি সকলে সৎ কাজের দিকে ধাবিত হই, দেশটা আরো সুন্দর, আরো ভালো, আরো গতিশীল হয়ে উঠবে।
সবাই একতা হিসাবে থাকাটাই ভালো, কিন্তু বিএনপি যেভাবে দুর্নীতি করতেছে এভাবে তো মনে করেন বাজাবাজি হবে, এটাই স্বাভাবিক।
এবং জামাত বিএনপি সবাই একসাথে একত্রিতভাবে সবাই মিলে দিলে ভালোভাবে চললে, সুন্দরভাবে চললে ভালো হয়, এটাই আমরা চাই। আসলে বিষয় হলো একটা বিদ্রোহ, হানাহানি, মারামারি, ঝামেলা সৃষ্টি এটা ভালো না। এখন Awami League গেছে, বেশিরভাগ সরকার গেছে, এখন সরকার আসে না, আসবে, সবাই মিলেমিশে চলুক, ভালোভাবে চলুক, এটি আমরা চাই।
অনেক ভালো চলতে আছে ইনশাল্লাহ, অনেক শান্তি পেতে আছি, এই শান্তিটাই আমাদের কামনা। এই নাসির ভাই, আমরা সবাই চাইতে আছি জামাত আর বিএনপি মিলেমিশে চলাফেরি করুক, ভোট হোক, ভোট মানুষ দিতে সাহস হোক, দেওয়ার যোগ্যতা আল্লাহ তাআলা করুক, সেটাই আমরা চাই। আমরা চাই না দেশবাসী ক্লান্ত হয়ে থাই, অন্য বিশ্বের কাছেও ক্লান্ত হয়ে থাই যে আমরা ভালো না। আমরা চাই এই দেশের সুখ শান্তি। এখন আল্লাহ দিলে সবকিছুর দাম নিয়ন্ত্রণে আছে, গরিব দুঃখী সবাই চারটা ডাল ভাত খাইতে পারি, আলহামদুলিল্লাহ অনেক সুখী আমরা। চাই তো আমরা তাই, অন্য কিছুর কি দরকার? জামাত বিএনপি এক একমত হয়ে ঐক্যজোট হয়ে শান্তিভাবে যদি একটা ভোট আল্লাহ তাআলা দান করে বাংলাদেশে, অনেক বছর ধরে ভোট দিতে পারি না, যদি ভোট দিতে পারি এটাই আমাদের কামনা।
আমার কোনো মন্তব্য নেই। আমরা চাই যে সাধারণ মানুষ আমরা যাতে শান্তিতে চলতে পারি, এটাই আমাদের কাছে আলহামদুলিল্লাহ।
এই জামাত বিএনপির মধ্যে যে এখন এই যে দুঃসম্পর্ক শুরু হয়েছে, এই ব্যাপারে এটা আপনি কিভাবে দেখেন?
না, এটা সাধারণত যারা দল করে এদের নিমিত্তে একটু এই একটু তাই একজন একজন দোষারোপ করবে, এইটাই নিয়ম।